আসসালামু আলাইকুম সবাইকে। Honours 3rd year linear programming বইয়ের Chapter 7 অর্থাৎ Simplex Mathod-01 এর প্রবলেম সলভ করব। তো দেখো, আমাদের প্রবলেমটি হচ্ছে solve the LPP। LPP meaning হচ্ছে Linear Programming প্রবলেম, মানে Linear Programming প্রবলেমটাকে, সমস্যাকে সলভ করতে বলা হয়েছে। তাহলে মিনিমাইজ জেড ইকুয়াল টু দেওয়া আছে 4x1 plus 8x2 plus 3x3, আর সাবজেক্ট টুতে আছে x1 plus x2 is greater than equal to 2x1 plus x2 is greater than equal 5, R x1 x2 x3 greater than equal হচ্ছে 0। তাহলে দেখো, আমাদের প্রথমে কি করতে হবে? এটাকে স্ট্যান্ডার্ড আকারে নিতে হবে। আর স্ট্যান্ডার্ড আকারে নেওয়ার জন্য আমরা জানি যে মিনিমাইজ জেড থাকলে কি করতে হবে? ম্যাক্সিমাইজ জেড বানাইতে হবে। আর এই যে গ্রেটার দ্যান ইকুয়াল আছে, এর জন্য আমাদের কি করতে হবে? সারপ্লাস ভেরিয়েবল আনতে হবে। তাহলে এটা হচ্ছে বাড়তি চলক, এগুলো হচ্ছে যে কি সারপ্লাস ভেরিয়েবল, সারপ্লাস ভেরিয়েবলস, ঠিক আছে? এটা হচ্ছে সারপ্লাস ভেরিয়েবল, এটাও একটা সারপ্লাস ভেরিয়েবল, মানে বাড়তি চলক। তাহলে এই বাড়তি চলকের জন্য আমাদের কি করতে হবে? প্রথমে আমরা বলে নিব introducing surplus variable S1 is greater than equal 0 0। তাহলে এটার পরিবর্তে নিব আমরা S1 আর এটার পরিবর্তে S2। দুইটা সারপ্লাস ভেরিয়েবল আছে দেখে আমরা দুইটা S1, একটা S1 একটা S2 নিব। তাহলে S1 is greater than equal 0 R S2 is greater than equal 0 and convert the objective function as maximization। এবং যে আমাদের এই অবজেক্টিভ ফাংশনটা আছে সেটাকে আমরা কি করব? ম্যাক্সিমাইজেশনে পরিবর্তন করব। তাহলে আমরা পাবো কি? দেখো, ম্যাক্স জেড ইকুয়াল টু পাবো, এটাকে আমরা অ্যাস্টারিক দিব, max z asterisk equal to minus minimize z। তাহলে এটাকে যদি আমরা মাইনাস দিয়ে গুণ করি তাহলে আমরা ম্যাক্স জেড পাবো। মাইনাস দিয়ে গুণ করলে দেখো কি হয়, minus 4x1 minus 8x2, minus দিয়ে গুণ করতে দিকে মাইনাস হয়ে গেল, মাইনাস 3x3। আর দেখো, আমরা দুইটা সারপ্লাস ভেরিয়েবল নিয়েছিলাম, একটা S1 আর S2, তার জন্য 0 S1 plus 0 S2 লিখলাম, ঠিক আছে? তাহলে চলো আমরা সাবজেক্ট টুকে পরিবর্তন করি। সাবজেক্ট টুকে পরিবর্তন করলে x1 plus x2 ছিল। দেখো, এখানে কিন্তু আমাদের এক্স থ্রিটা মিসিং, কারণ আমাদের অবজেক্টিভ ফাংশনে ছিল তিনটা চলক ছিল x1 x2 x3, যেটা এখানে নাই। এখানে কি x1 আর x2 আছে, এক্স থ্রিটা মিসিং, তার জন্য 0 x3 লিখবো, minus S1 plus 0 S2। Minus S1 কেন নিলাম? কারণ এটা ছিল আমাদের প্রথমবার, মানে প্রথম অসমতা, তার জন্য আমরা নিয়েছিলাম S1। আর যেহেতু সারপ্লাস ভেরিয়েবল, সারপ্লাস ভেরিয়েবল হলে কি হয়? মাইনাস হয়, তার জন্য মাইনাস S1 হইলো প্লাস 0 S2 হইলো ইকুয়াল টু হইলো 2। সেকেন্ডের ক্ষেত্রে দেখো 2 x1 plus 0 x2 plus x3। এখানে কেন এক্স টুটা নিলাম? কারণ দেখো এখানে এক্স টুটা মিসিং। এখানে কি মিসিং? দেখো এখানে আমাদের মিসিং হচ্ছে এক্স টু মিসিং, এটা হচ্ছে x3, x2 missing, আর প্লাস x2 missing দিকে x2 নিলাম, আর প্লাস x3 হইলো Plus 0 S one minus minus S two, কারণ সারপ্লাস ভেরিয়েবল আছে দেখে মাইনাস দিব। আর এটা দ্বিতীয় অসমতার জন্য নিয়েছিলাম এস টু, তার জন্য এস টু মাইনাস হলো ইকুয়াল টু 5। দেখো এই অসমতাটা কিন্তু আমাদের সমীকরণের রূপ নিল। এখন দেখো এই চলকগুলো আমরা কি করব, গ্রেটার দ্যান ইকুয়াল 0। চলক কি ছিল x one, x two, x three, S one, S two, এগুলো গ্রেটার দ্যান ইকুয়াল 0। এখন দেখো ইনিশিয়াল বেসিক ফেসিবল সলিউশন নিব কি x two comma x three equal to 2 comma 5। এখানে এক্স টু আর initial basic feasible solution x two x three কেন নিলাম, দেখো আমরা এমন একটা পথ নিব যেটার সহগ হচ্ছে +1, যেটা সহগ কি +1। তাহলে দেখো এখানে +1 সহগ আছে কার কার, এক্স ওয়ানের এক্স টুর, আর কারো কিন্তু নাই। এস ওয়ানের সহগ হচ্ছে -1, তাহলে এটা বাদ। এখানে দেখো এটা সহগ এক্স থ্রির সহগ হচ্ছে কি +1, আর এক্স টুর সহগ হচ্ছে -1, তাই এটা বাদ। দেখো এখন এখান থেকে চাইলে এক্স ওয়ান নিয়ে আমরা অঙ্কটা করতে পারি, এক্স টু নিয়েও করতে পারি। তো আমরা এখানে এক্স টু নিয়ে অঙ্কটা করবো। এক্স টু আর এক্স থ্রি হচ্ছে আমাদের কি ইনিশিয়াল বেসিক ফেসিবল সলিউশনে আসলো, আর এটা ইকুয়াল টু হচ্ছে কি 2 আর 5, এটা 2 আর 5। এখন তো চলো সিজের ঘরে আমরা প্রথমে কি মান বসাবো, সিজের ঘরে আমরা বসাবো ম্যাক্সিমাইজ জেড এর সহগগুলো। তাহলে বসাই -4 -8 -3 0 0। আর বেসিসের ঘরে বসাবো কি আমাদের চলকগুলো, তাহলে x one x two x three S one S two, বেসিসের ঘরে আমরা চলকগুলো বসালাম। এখন দেখো আমাদের সিবির ঘরে কী হবো, আমরা কোনটা নিয়েছিলাম এক্স টু আর এক্স থ্রিকে নিয়েছিলাম, তাহলে সিবি বেসিসের ঘরে হবে এক্স টু এক্স থ্রি, আর সিবির ঘরে হবে কি, দেখো এই যে আমাদের ম্যাক্সিমাইজ জেড ছিল, ম্যাক্সিমাইজ জেডে আমাদের সিবির ঘরে কী ছিল, এই যে এক্স টু আর এক্স থ্রির সহগ কী ছিল, এক্স টুর সহগ ছিল -8, এই যে -8, আর এক্স থ্রির সহগ ছিল -3, তাহলে এখানে হবে -8 -3, সহগগুলো লিখলাম। আর কনস্ট্যান্ট বির ঘরে কী হবে, দেখো কনস্ট্যান্ট বির ঘরে হবে এই যে যেমন 2 আর 5 দিয়েছিলাম, তাহলে 2 আর 5, 2 5। আর এখন এখানে সাবজেক্ট টু এর সহগগুলো বসবে, প্রথমটা সহগ আছে 1 1 0 -1 0, এই যে সহগগুলোকে বসাইলাম, এটা সহগ কত 2, পরেরটা সহগ 0 1 0 -1, আমরা এটা বের করলাম। এখন দেখো আমরা কি করব, আমরা বার করব Z J minus CJ. Z J minus CJ বের করতে হলে আমরা আলাদাভাবে রাফ করে নিব। তো দেখো এখানে আমরা প্রথমে কি কাজ করব, প্রথমে এই যে সিবির কলাম দিয়ে আমরা এই কলামটাকে গুণ করব, তাহলে কত হয় -8 প্লাস -3 দিয়ে 2কে গুণ করলে -3, সিবির ঘর দিয়ে আমরা কিন্তু কলামটাকে গুণ করলাম আর ভিতরে যোগ করলাম, সেটা থেকে বিয়োগ করব সিজে, তাহলে বিয়োগ সিজে মানে -4। দেখো -8 -3 প্লাস 4, তাহলে -8 আর -3 যোগ করলে কত হয় দেখো -8 -3, আচ্ছা এটা 3 না তো, এটা 3 দ্বিগুণে 6, দাঁড়াও এখানে আবার করি আমরা, -1 -8, 3 দ্বিগুণে কত হয় -6, -6 কেন, কারণ আমরা প্লাস করতেছি, তাহলে -6 এভাবে লিখতে পারি, মাইনাস করবো -4 দিয়ে, তাহলে -8 মাইনাসে মাইনাসে -6 প্লাস 4, তাহলে -14 প্লাস 4 ইকুয়াল টু হচ্ছে -10। আমরা এই মানটা পাইলাম কত -10। আবার দেখো এটাকে যদি এটা গুণ করি তাহলে পাবো হচ্ছে কত -8, -3 দিয়ে গুণ করলে প্লাস 0, আর এটা থেকে বিয়োগ করবো -8কে, মাইনাস -8, তাহলে -8 মাইনাসে মাইনাসে কি +8, -8 +8 কাটাকাটি করলে 0, -8 দিয়ে আমরা গুণ করবো 0কে, তাহলে 0, -3কে গুণ করবো 1-এর সাথে, তাহলে পাবো কত 3, -3, আর তার সাথে বিয়োগ করবো -3, তাহলে এটা কত পাচ্ছি -3 প্লাস 3 ইকুয়াল টু কত 0, মানটা কত 0। দেখো -8 দিয়ে আমরা গুণ করবো -1কে, -8 আর -1 গুণ করলে 8, সেই 8 আর -3 দিয়ে গুণ করলে 0কে 0, 8 আর 0 যোগ করলে কিন্তু 8ই হয়, আর তার থেকে বিয়োগ করবো 0কে, তাহলে 8 পাবো। আবার -8কে গুণ করবো 0, তাহলে 0, -3কে -1-এর সাথে গুণ করলে +3, তার থেকে বিয়োগ করবো, তাহলে পাইলাম এটা 3। এখন দেখো এই জেডের মান নির্ণয় করি, -8কে গুণ করবো 2-র সাথে, তাহলে মাইনাস কত 8 দ্বিগুণে 16। এবার দেখো 3কে গুণ করবো 5-এর সাথে, 3কে গুণ করলে 5-এর সাথে -15, তাহলে -31, এটা জেডের মান পাইলাম -31। এখন দেখো এখানে জেড জে মাইনাস সি জেতে সবচেয়ে ছোটোকে এইটা, এই কলামটা, তাহলে এই কলামটাকে আমরা কি করব চিহ্নিত করব। এটাকে এভাবে করতে হবে না, এটা আমি বোঝার সুবিধাতে দাগ দিয়ে দিলাম, তাহলে -10 করলাম। আর এখন দেখো এই কলামটা দিয়ে আমরা কনস্ট্যান্ট বিকে গুণ করে মিনিমাম রেশিও বের করব, গুণ না সরি ভাগ করে, তাহলে কনস্ট্যান্ট বিকে ভাগ করে আমরা এটা বের করব। 2কে কনস্ট্যান্ট বিকে ভাগ করতেছি কিন্তু এই কলামটা দিয়ে, 2কে যদি আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে পাবো 2, আর 5কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে পাবো 5/2, 5/2। এখন দেখো এখানে ছোটোকে আর বড়কে, এখানে ছোট হচ্ছে 2 আর বড় হচ্ছে 5/2, এখানে সবচেয়ে যে ছোটো তাকে আমরা একটা স্টারিক দিব, সবচেয়ে ছোট। তাহলে এই কলামটা নিয়ে আমরা কাজ করব, এই কলাম না এই সারিটা নিয়ে আমরা কাজ করব, কারণ এইটা হচ্ছে ছোট ছিল, তাই ছোট সারিটা নিয়ে আমরা কাজ করব। এখন দেখো এই সারি আর এই কলামের মিলিত স্থান কোনটা 1, তো 1কে একটা স্টারিক দিব। কি করলাম আমরা 1কে একটা স্টারিক দিলাম। তাহলে দেখো এই টেবিলটা আমাদের কমপ্লিট হয়ে গেল। আমরা নেক্সট টেবিলে চলে যাব। নেক্সট টেবিলে চলে গেলে কি করতে পারি, এই 1, এই 1-এর জায়গায় আমাদের 1ই থাকবে।
ওয়ানকে বানাতে হবে 1, আর এই 2 এর জায়গায় আমরা বসাবো 0, মানে যেই উপাদানটা আমরা স্টারিক দিব তাকে বানাবো 1, বাকি উপাদানগুলো হবে 0 এই কলামের। তাহলে দেখো এখানে যদি আমরা 1 বানাইতে হয় তাহলে এই পুরো রাশিটাকে কি করতে হবে, 1 দিয়ে ভাগ করতে হবে। তার মানে এটা যা আছে রাশিটা তাই থাকবে, 1 দিয়ে ভাগ করলে যা থাকছে তাই থাকবে। আর এখানে কি করতে হবে দেখো x2, x2-র পরিবর্তে আমরা এখানে এই কলামটা সোজাসুজি কি আছে x1 আছে, তাহলে x2টা চেঞ্জ হয়ে হয়ে যাবে কি x1, আর x1-এর উপরে কি ছিল -4, তাহলে -8টা পরিবর্তন হয়ে যাবে -4, আর এটা কি থাকবে সেম থাকবে, এটাকে আর পরিবর্তন হবে না। এখন দেখো এই জিরোর জায়গায় আমরা একটা উপাদান বের করব। এখন এই জিরোর জায়গায় যদি আমাদের উপাদান বের করতে হয় তাহলে আমরা ম্যাট্রিক্স আকার ধরি 1 2 1 0, জিরোর জায়গায় যেহেতু বের করব তাহলে 0, দেখো এখানের মানটা এই জিরোর পরিবর্তে আসবে, তাহলে 0 বিয়োগ এই 1 আর 2 গুণ করব, 1 গুণ 2 ভাগ করব কি দিয়া 1 দিয়া, তাহলে -2/1 মানে হচ্ছে -2। এখানকার মান পাইলাম কত -2। এবার দেখো এখানে হচ্ছে 1, ওয়ানের জায়গায় মানটা বের করবো, ওয়ানের জায়গায় মান করতে হলে দেখো 1 2 0 1। এখন দেখো এই কর্নার কোণে গুণ করলে আমরা মানটা পাচ্ছি 0, এই কর্নার কোণে গুণ করলে বা কর্নার কোণের যে কোনো একটা উপাদান যদি 0 হয় তাহলে যে মানটা আছে সেখানে সেই মানটাই থাকবে, 1 আছে তাই 1ই থাকবে। এখন দেখো এই জিরোর জায়গায় আমরা মানটা বসাবো, তাহলে এই জিরোর জায়গায় মানটা বসাইতে হলে কি করতে হয় দেখো 0 আমরা বলতে পারি 0 বিয়োগ এখানের মান, তাহলে এই 2 এর সাথে কী হবে এই -1 গুণ হবে, তাহলে 2 গুণ -1 আর ভাগ করবো কত দিয়ে 1 দিয়ে, যেটা স্টারিক থাকবে সেটা দিয়ে ভাগ। তাহলে দেখো মাইনাসে মাইনাসে +2, 1 তো নিচে কোনো ভ্যালু নেই, 1 দিয়ে ভাগ করলে তো যা হবে তাই, তাহলে এটা হচ্ছে কি হবে +2। এবার দেখো এই -1-এর জায়গায় আমরা মান বের করব, কিন্তু এখানে এই যে 0 পাইলাম, -1-এর জায়গায় 0 আর 2 গুণ করলে 0, তার মানে এখানে যা আছে তাই থাকবে। এবার দেখো এবার আমরা কোনটা মান বার করব 5-এর পরিবর্তে, তাহলে 5-এর পরিবর্তে বের করলে কি করতে পারি 5 বিয়োগ এই যে 2 আর 2 গুণ হবে, 2 গুণ 2 ভাগ হচ্ছে 1, তাহলে 5 বিয়োগ 4, তাহলে এটা পাচ্ছি 1, এখানে মান পাবো কত 1। এখন দেখো তাহলে আমরা কি করব Z J minus CJ বের করবো। Z J minus CJ বের করার সিস্টেম কি, এই কলামটা দিয়ে এটাকে গুণ করবো, -1-এর সাথে -4 আর 1 গুণ করলে -4, আর এটা গুণ করলে 0, -4 থেকে -4 যদি -4 বিয়োগ করি তাহলে -4 বিয়োগ -4, তাহলে দেখো এখানে মান পাবো কত -4 + 4 0, তাহলে এখানে প্রথম মানটা পেলাম আমরা 0। এবার দেখো আবার এই -4 দিয়ে 1কে গুণ করলে পাবো হচ্ছে -4, -3কে 2 দিয়ে -2 দিয়ে গুণ করলে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস 3 দ্বিগুণে 6, আর এটা বিয়োগ করবো -8, মাইনাসে মাইনাসে +8, তাহলে দেখো -4 আর -8 যোগ করলে হচ্ছে -12 + 6, তাহলে এটা পাচ্ছি হচ্ছে -6। এই মানটা আমরা পাবো কত না ধরো আমরা আবার করি, 4 দিয়ে যদি আমরা 1কে গুণ করি তাহলে কত পাবো? 4 দিয়ে 1কে গুণ করলে -4, আর 3কে 2-এর সাথে গুণ করলে 3 দ্বিগুণে +6, আর এটাকে বিয়োগ করব এইটার সাথে, তাহলে বিয়োগ -8, তাহলে -4 + 8 মাইনাসে মাইনাসে +8, তাহলে এটা কত হবে? এই দুটো যদি যোগ করি 4 প্লাস কত 14, 10। আমরা এই মানটা পাইলাম কত? 10। তাহলে এরপরে -4 দিয়ে গুণ করবো 0কে, -4 দিয়ে 0কে গুণ করলে কি হবে? -4 দিয়ে 0কে গুণ করলে 0, আর -3কে 1-এর সাথে গুণ করলে -3, আর এটা থেকে বিয়োগ করব দেখো -3কে, তাহলে মাইনাস মাইনাস 3, তাহলে -3 মাইনাসে মাইনাসে +3, এটা পাইলাম হচ্ছে 0। এই উপাদানটা কি আসলো? 0। এবার দেখো, এবার আমরা গুণ করব, এবার দেখো কি দিয়ে গুণ করতে পারি, -4 দিয়ে গুণ করবো -1কে, তাহলে মাইনাসে মাইনাসে কী হবে? +4, আর -3কে গুণ করবো -2 এর সাথে, তাহলে -3 দ্বিগুণে 6, আর এটাকে বিয়োগ করবো 0, তাহলে -0, এটা বিয়োগ করলে -2, উপাদানটা কি আসছে? 2। এবার 0 -4কে যদি গুণ করি 0-র সাথে তাহলে 0, -3কে যদি গুণ করি -1-এর সাথে মাইনাস মাইনাসে +3, আর তার থেকে যদি আমরা 0 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 3। ঠিক আছে, তাইলে আমরা পাইলাম 3। আর জেড এর মান বের করব, -4কে গুণ করব হচ্ছে কত দিয়ে? -4কে গুণ করবো 2 এর সাথে, তাহলে -8, -3কে গুণ করবো 1-এর সাথে, তাহলে -3, তাহলে এই দুটো যদি যোগ করি তাহলে মাইনাস কত হয়? 11। জেড এর মান আসছে -11। এখন দেখো আমাদের জেড জে মাইনাস সি জের মানের ক্ষেত্রে আমরা খেয়াল করব সবচেয়ে ছোট উপাদান কি আছে? সবচেয়ে ছোট আছে 2। তাহলে আমরা এবার এই কলামটাকে পাইলাম। এখন এই কলামটা দিয়ে আমরা কনস্ট্যান্ট বিকে এই কলাম দিয়ে ভাগ করব। তো কনস্ট্যান্ট বিকে 2কে যদি আমরা -1 দিয়ে ভাগ করি তাহলে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এটা হচ্ছে মাইনাস, এটাকে করার আর দরকার নেই। এবার দেখো 1কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এটা পাবো কত? হাফ, এটা আসবে হাফ। তাহলে এখানে উপাদান কোনটা পাইলাম? এখানে এটা যেহেতু নাই তাহলে একটাই উপাদান, এটাকে স্টারিক দিলাম। তাহলে আমরা সারি পাইলাম এই সারিটা, এই সারিটা আর এই কলামটার মিলিত স্থান কত? 2। তাহলে দেখো যেটাকে বলছিলাম যে যেটা মিলিত স্থান হবে সেখানে হবে কি 1, তাহলে এইখানে সোজাসুজি এখানে হবে 1, আর এই উপাদানটা হবে কি 0। তাহলে দেখো এটাকে যদি 1 বানাইতে হয় তাহলে আমরা কি করব? 2 দিয়ে ভাগ করব। তাহলে প্রত্যেকটাকে 2 দিয়ে ভাগ করলে -1কে 2 দিয়ে ভাগ করলে হবে -হাফ, ওয়ানকে টু দিয়ে ভাগ করলে হচ্ছে টু, টুকে টু দিয়ে ভাগ করলে হচ্ছে -1, জিরোকে টু দিয়ে ভাগ করলে হচ্ছে জিরো। এটা হচ্ছে আমরা এটা দিয়ে হাফ দিয়ে ভাগ করে দিলাম। ওয়ানকে হাফ দিয়ে ভাগ করলে হচ্ছে টু, মানে একটা টু দিয়ে ভাগ করলাম, কারণ টু দিয়ে টুকে ভাগ করলে আমরা ওয়ান পাবো, টু দিয়ে টুকে ভাগ করলে ওয়ান পাবো দেখে আমরা পুরো সারিটাকে টু দিয়ে ভাগ করলাম। আর দেখো এখানে খেয়াল করতে হবে, এখানে আমাদের দেখো এই যে -4 আর এক্স ওয়ান আমরা প্রথম বের করছি সেটা ঠিক থাকবে। আর এখানে এক্স থ্রির পরিবর্তে কি আছে দেখো, এখানে এক্স থ্রির পরিবর্তে আছে এটা, এই কলামের সোজাসুজি কি ছিল এস ওয়ান আর এটা ছিল জিরো, তাহলে এখানে এক্স থ্রির পরিবর্তে বসবে এস ওয়ান আর এই উপাদানটা বসবে কি জিরো, কারণ এই এস ওয়ানের উপরে ছিল জিরো, তার জন্য এখানে আসছে জিরো। এখন দেখো এই ঘরের আমরা প্রত্যেকটা মান বের করব। এখানে প্রত্যেকটা মান বের করতে কি করতে পারি, এখানে মানগুলো বের করব চলো। তো দেখো এই মানগুলো বের করতে হলে আমরা এই ওয়ানের পরিবর্তে মান বসাবো। তাহলে ওয়ানের জায়গায় মান বসাইলে আমাদের দেখো এই ওয়ান আর জিরো -1 2, এইটা একটা ম্যাট্রিক্সের মতো যদি ধরি তাহলে ওয়ানের জায়গায় বের করলে এই কর্নার কর্নার গুণ করলে দেখো জিরো, একটা উপাদান জিরো আছে, তাহলে এইটা যা আছে তাই এখানে থাকবে। এখন দেখো এখানে যদি আমরা মানটা বের করি তাহলে এখানে 1 2 -1 2, তাহলে ওয়ানের জায়গায় ওয়ান বিয়োগ এই যে টু আর -1 যদি গুণ করি তাহলে -2 গুণ -1 ডিভাইডেড বাই হচ্ছে কত, টু দিয়ে ভাগ করবো স্টারিকটা, তাহলে ওয়ান বিয়োগ 2 বাই 2, তাহলে টু টু কাটা গেলে হচ্ছে কত হবে ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, এই উপাদানটা পাবো কত জিরো। এবার দেখো এখানে এই যে জিরোর জায়গায় মানটা বসাবো, 0 1 -1 2, এটাকে বিবেচনা করব, তাহলে জিরো বিয়োগ এই ওয়ান আর ওয়ান গুণ করলে কত হবে -1 গুণ ওয়ান ভাগ হচ্ছে টু, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এটা কি হবে হাফ, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান আর টু, এটা পাবো কত, এই মানটা পেলাম হাফ। এখন এই জিরোর জায়গায় মানটা বসাবো, জিরোর জায়গায় মান বের করতে হলে জিরো বিয়োগ এইটা -1 আর ওয়ান -1 গুণ হইলে কত হবে -1 গুণ -1 আর ভাগ করবো কত দিয়ে টু দিয়ে, তাহলে জিরো মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে 1 বাই 2 হাফ, এই মানটা পাইলাম কত হচ্ছে হাফ। এখন দেখো এটা বের করবো, তো এটা বের করতে হলে কি করতে পারি টু বিয়োগ ওয়ান আর ওয়ান গুণ করলে কি হয় ওয়ান আর ওয়ান -1 গুণ করলে -1 গুণ ওয়ান ভাগ টু, তাহলে টু প্লাস হাফ, তাহলে এটাকে যদি লসাগু করি দেখো 4 প্লাস 1 2 5 বাই 2, এটা পাবো কত 5 বাই 2। এখন আমরা জেড জে মাইনাস সিজে নির্ণয় করব। Z J minus CJ, Z J minus CJ নির্ণয় করতে হলে এটা দিয়ে এটাকে গুণ করব। মাইনাস ফোরকে যদি গুণ করি ওয়ানের সাথে মাইনাস ফোর, আর জিরোকে জিরোর সাথে গুণ করলে জিরো, তাহলে মাইনাস ফোর আর মাইনাস ফোর বিয়োগ করবো ফোরের সাথে, মাইনাস ফোর আর প্লাস ফোর কী হবে কাটাকাটি ফোর জিরো। আবার মাইনাস ফোরকে গুণ করবো জিরোর সাথে জিরো, মাইনাস ওয়ানকে জিরো, জিরো থেকে যদি আমরা এইটকে বিয়োগ করি তাহলে মাইনাসে মাইনাসে কী হবে প্লাস এইট। মাইনাস ফোরকে গুণ করবো হাফের সাথে, তাহলে দেখো মাইনাস ফোর বাই টু, আর জিরোকে গুণ করলে এটা পাবো জিরো, আর এটাকে বিয়োগ করবো থ্রির সাথে, বিয়োগ করলে কী হবে এটা প্লাস থ্রি হয়ে যাবে, এটাকে এটা দিয়ে কাটলে পাবো টু, মাইনাস টু প্লাস থ্রি, এটা পাচ্ছি হচ্ছে কত ওয়ান, এই উপাদানটা পাইলাম ওয়ান। এবার মাইনাস ফোরকে যদি আমরা জিরোর সাথে গুণ করি জিরো, জিরোকে যদি জিরোর সাথে গুণ করি আর বিয়োগ করি জিরো, তাহলে এটা পাবো জিরো। মাইনাস ফোরকে যদি আমরা হাফের সাথে গুণ করি তাহলে মাইনাস ফোর গুণ হচ্ছে হাফ, মাইনাস ফোর গুণ হচ্ছে হাফ, আর বিয়োগ করবো জিরোর সাথে, এটা কাটা গেলে কত হবে মাইনাস এটা টু, মাইনাস টু। মাইনাস ফোরকে আমরা মাইনাস ফোরকে গুণ করবো কত সাথে হাফের সাথে। আচ্ছা তাহলে কি হইলো, আচ্ছা এখানে একটা মাইনাস হাফ আসছিল, মাইনাস ফোরকে মাইনাস হাফের সাথে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে আর পাবো টু। এখন জেডের মান নির্ণয় করবো। দেখো জেডের মান নির্ণয় করতে হলে মাইনাস ফোরকে হচ্ছে যে ফাইভ বাই টুর সাথে গুণ করলে হচ্ছে কি হয় মাইনাস ফোর গুণ ফাইভ বাই টু, আর জিরোকে গুণ যদি করি হাফের সাথে তাহলে জিরো প্লাস জিরো, এটাকে এটা কাটলে টু, তাহলে মাইনাস টু গুণ ফাইভ মানে মাইনাস টেন, এই মানটা পাচ্ছি কত আমরা মাইনাস টেন। এখন দেখো আমরা দেখব এই যে আমাদের যে Z J minus C J বের করলাম, এখানে কি কোনোটা নেগেটিভ আসছে কিনা, সবচেয়ে ছোট মান দেখো সবগুলো অল পজিটিভ আসছে, কোনো ছোট নাই, তার মানে আমরা এখানে কোনো কলামকে চিহ্নিত করতে পারতেছি না, তাহলে এখানে টেবিলটা কি হয়ে যাবে স্টপ হয়ে যাবে। তাহলে দেখো আমরা এখান থেকে বলতে পারি কি since all Z J minus C J is greater than equal কি জিরো, কারণ সবগুলো Z J minus C J হচ্ছে কি জিরোর থেকে সমান বা বড়। আর তাইলে আমরা বলতে পারি এক্স ওয়ান, এক্স ওয়ানের মান পাইছি কি দেখো ফাইভ বাই টু, এক্স ওয়ানের মান পাইলাম কত ফাইভ বাই টু। আর দেখো এখানে আমরা আর কোনো মান বের করতে পারি নাই, তাহলে আমাদের যে চলক ছিল, আমাদের চলক ছিল কত কোনটা কোনটা এক্স ওয়ান, এক্স টু আর এক্স থ্রি, তিনটা চলক ছিল আমাদের জেডে, প্রথমে মিনিমাইজ জেডে তিনটা চলক ছিল, তার জন্য কি হবে এক্স ওয়ান যেহেতু পাইলাম, এক্স টু তাহলে জিরো, এক্স থ্রিও ধরে নেব জিরো, এই দুইটার মান যেহেতু বের হয় নাই। তাহলে দেখো আমাদের কি ছিল, আমাদের ছিল কিন্তু এই যে মিনিমাইজ জেড, মিনিমাইজ জেড আমরা ম্যাক্স আকারে বানাইয়া তারপরে এই সলিউশনটা করছি। তাহলে এখন আমরা আবার সেই মিনিমাইজ জেডের মানটাই নির্ণয় করব। তাহলে মিনিমাইজ জেডের মান কি দেখো, মিনিমাইজ জেডের মান হচ্ছে মাইনাস ম্যাক্স জেড স্টারিক। তাহলে ম্যাক্স জেড স্টারিক কি বের হয়েছে দেখো, এই যে 10 বের হয়েছে, ম্যাক্স জেড স্টারিকের মানটা কত বের হয়েছে 10 বের হয়েছে। তাহলে এখানে লিখতে পারি কত minus 10, minus minus 10, minus minus plus 10, তাহলে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার।